পেঁপে চাষের জন্য বেলে দোআঁশ মাটি এবং উঁচু জমি প্রয়োজন। আমরা আজকে আসছি তেমনই একটি বাগান, বেলে দোআঁশ মাটি এবং জমিটাও উঁচু। আমরা আজকে আসছি চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা হিজলগাড়ি একটি মাঠ। এই মাঠে এই পেঁপে বাগানের যিনি মালিক, তিনি প্রতিষ্ঠিত ব্যবসায়িক। এই পেঁপে বাগানটি তিনি করছেন মোহাম্মদ ফরিদ বিশ্বাস। আজকে আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি যে পেঁপে বাগানটি তৈরি করছেন, আপনার প্রথমে কেন উদ্যোগ হলো যে আমি পেঁপে বাগান করব এবং কত বিঘা জমি এটা?
পেঁপে চাষ সম্পর্কে আমি অবগত হয়েছি। এগ্রিকালচার অফিসাররা এবং পেঁপে চাষিরা এরা আমাকে বিভিন্ন রকম উপদেশমূলক কথাবার্তা বা পেঁপে চাষ লাভজনক, যার কারণে আমি পেঁপে বাগানে উৎসাহিত হয়ে পেঁপে বাগান করেছি।
এটা কয় বিঘা?
এটা 2 বিঘা জমি
একসাথে 2 বিঘা জমি আপনি পেঁপে বাগান করেছেন।
পেঁপে বাগান করেছি,
তো 2 বিঘা জমি আপনি পেঁপে বাগান যখন করেন, প্রথম যখন গাছ লাগানো হয়, যেহেতু আপনি বীজ চারা কিনছেন,
চারা লাগাইছি।
তো এটা জাত আপনার জানা নেই নাকি?
জাতটা আমি সঠিক মনে নেই, আমার জানা আছে, যখন লাগাই তখন শুনেছিলাম আর কি, নিয়েছিলাম যখন, তো আমার খেয়াল নেই, জাতটার নাম খেয়াল নেই।
তো এই চারা আপনি কোথায় থেকে নিয়েছেন?
জাতটা খুব ভালো জাত। আমি আমারই এক পরিচিত চাষি, আমারই এলাকার, ওরা দীর্ঘদিন ধরে পেঁপে চাষ করে এবং নিজেরাই চারা তৈরি করে। তাতে ওদের বাগানের ফলন দেখে, আমি বাগানের ধরার ইয়ে দেখে আমি ওদের কাছ থেকে চারা নেওয়ার জন্যে উৎসাহিত হই।
আচ্ছা, আপনি পেঁপে গাছ যখন লাগান, এটা উপযোগী সময়, মানে আপনি কোন সময় এই চারাটা লাগাইছেন জমিতে?
আমি চারাটা শুকনো মৌসুমে উপযুক্ত সময়, মোটামুটি আমি আজ থেকে 3 মাস গত হয়ে গিয়েছে, 3 মাস আগে আমি চারা লাগিয়েছি।
3 মাস আগে।
সেই সময় শুকনো মৌসুম ছিল, সেই সময় আর চারাটা নষ্ট হয়নি, বাগানটা সম্পূর্ণ টিকে আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি যখন চারা লাগান তার আগে আপনি কিভাবে এই জমিটা পরিচর্যা করছেন?
আমি জমি আগে ভালো করে চাষ করেছি, ট্র্যাক্টর দিয়ে 3টে 4টে 5টা পর্যন্ত চাষ দিয়েছি। দেওয়ার পরে মাটিটা সুন্দর করে নিয়ে তারপরে আমরা কোদাল দিয়ে গর্ত করে চাষে সার দিয়েছি। দেওয়ার পরে কোদাল দিয়ে গর্ত করে তারপরে আমরা পেঁপে চারা রোপণ করেছি।
আচ্ছা, আপনার এই পেঁপে বাগান তাহলে আপনি কয় বিঘা প্রতি কয় পিস চারা লাগাইছেন?
আমরা বিঘা প্রতি 400 করে চারা লাগাইছি, 2 বিঘা জমিতে 800 পিস চারা লাগাইছি।
800 পিস। কয় হাত পর পর?
এটা 3.5 হাত, 4 হাত,
3.5 থেকে 4 হাত, নাকি 4.5 হাত, লম্বায় 3.5 হাত?
4 হাত। হ্যাঁ, এক সাইডে 3.5 হাত, এক সাইডে 4 হাত। হ্যাঁ,
তো 400, 4 দুগুণে 800, 2 বিঘা জমিতে 800। একটি পেঁপো গাছে সর্বনিম্ন কত কেজি করে পেঁপো দিতে পারে আপনার আন্দাজ, মানে যারা দিয়েছে?
মোটামুটি এটা মাসে দুইবার ভাঙতে হয়, যখন উপযুক্ত গাছের বয়স হয় মাসে দুইবার ভাঙতে হয়।
জি,
তাতে মোটামুটি এক এক গাছ থেকে 5 কেজি, 7 কেজি, 10 কেজি পর্যন্ত পেঁপো বেরাবে, নিম্নে 5 কেজি,
নিম্নে 5 কেজি করেও যদি আমরা ধরি তাহলে আপনার 800 গাছ, তাহলে 5 8টা 40, 400 কেজি।
400 কেজি।
400 কেজি আপনার কত করে কেজি বিক্রি হয়
এটা এখন আনুমানিক রেটের কথা তো বলা যাবে না, তবে এক এক সময় এক এক রেট।
এখন আনুমানিক কত বাজার?
সর্বনিম্ন আমরা 400 টাকা মন, 10 টাকা কেজি বেশি সর্বনিম্ন।
10 টাকা কেজি,
উপরে এবার 35-40 পর্যন্ত বেচা কেনা হয়েছে
35 থেকে 40 টাকা কেজি।
কেজি।
তার মানে আপনার যদি আমি 20 টাকা কেজি ধরি তাহলে 400 কেজি আপনার হচ্ছে পেঁপো এক এক, মানে 15 দিন
400 না, ভুল হচ্ছে আমার মনে হয় 4000 কেজি সম্ভবত, 4000।
4000 কেজি, 4000 কেজিতে আপনার 4 দোকানে 8, তাহলে তো আপনার 80,000 টাকা।
80,000 টাকা
15 দিন অন্তর অন্তর আপনি 2 বিঘা জমিতে 80,000 টাকার পেঁপো বিক্রি করতে পারবেন, সম্ভব।
বিক্রি করা সম্ভব।
তো যাক, এটা আপনি চারা লাগানোর কতদিন পর আপনার হচ্ছে পেঁপো ধরছে?
চারা না লাগানোর মোটামুটি 3 থেকে 3.5 মাসের ভিতরে আমাদের পেঁপো গাছে চলে এসছে। এখন হয়তো বিক্রি করা পর্যন্ত 4 মাস সময় লাগবে সম্ভবত।
আপনি আজও বিক্রি করতে পারেননি?
না, আমি আজও বিক্রি করতে পারিনি, তবে বিক্রি করার মতো উপযুক্ত হয়ে গেছে, মনে হয় 2-1 দিনের মধ্যেই ফল ভাঙতে হবে।
আচ্ছা আচ্ছা। তো চারা 800 পিস গাছ আপনি বিক্রি করবেন, এটা কোথায় বিক্রি করবেন?
এটা আমাদের ডাইরেক্ট পার্টি আসে, যারা চিটাগাং, সিলেট, বড় বড় ডিস্ট্রিক্টে যারা পাঠায় শহর অঞ্চলে, তারা এসে আমাদের বাগান থেকে ডাইরেক্ট তারা নিজেরাই এসে খরিদ করে নিয়ে চলে যায়।
চলে যায়। তো আপনি কি এই গাছগুলো কি ব্যবহার করছেন? মানে আপনি যে এর চাষ করেছেন, সর্বপ্রথম আপনি যখন দেন কি কি সার ব্যবহার করেছেন?
আমরা চাষে মূলত ফসফাইটটা বেশি ব্যবহার করি, ফসফাইট, পটাশ, ইউরিয়ার পরিমাণ কম, হ্যাঁ ইউরিয়ার পরিমাণ কম চাষে ব্যবহার করি।
ইউরিয়ার পরিমাণ কম, এটা চাষে ব্যবহার করেছেন। তারপরে যে আজকে কুপানি, নিড়ানি, পরিষ্কার পরিচ্ছন্ন।
এখন এই পরিষ্কার করা চলছে, আগাছা পরিষ্কার করে গোড়ায় মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এইবার আবার মোটামুটি সার যাবে। তবে পেঁপে বাগানের সার ফসফাইট এবং পটাশ, এই সার দুটোই বেশি কার্যকারী বা ভালো, কারণ দীর্ঘস্থায়ী চাষ, এই সার দুটো গাছের ক্ষতি হয় না, গাছও মানানসই থাকে, ফলও মোটা হয়।
জি জি।
ড্যাপ সারও ব্যবহার করা যায়।
এতে কোনো কীটনাশক ব্যবহার করা লাগে কিনা?
কীটনাশক ব্যবহার করা লাগে না, কীটনাশক সেভাবে লাগে না। তবে ওই যে জাপ টাপ আছে, নর্মাল কিছু কীটনাশক আছে যেগুলা বিষমুক্ত আর কি।
আচ্ছা আচ্ছা, বিষ নর্মাল ঔষধগুলো, এমনি গন্ধ, গ্যাস এগুলো যাতে ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল ওষুধ, গন্ধ টাইপের। হ্যাঁ, গ্যাসের জাবের জন্য তো বিষ লাগে না, গ্যাস লাগে, ওই গ্যাস টাইপের এইসবগুলো ব্যবহার।
জি জি,
তাছাড়া বিষ এখানে পোকার কোনো আক্রমণ হয় না।
পোকার আক্রমণ হয় না।
না,
আপনার এই যে 2 বিঘা জমি আপনি তাহলে প্রতি 15 দিন পর পর কি পরিমাণ খরচ আসবে?
এটা মাসে একবার পরিষ্কার করতে হয়।
মাসে একবার।
মাসে মাসে একবার চেঁচে, কোদাল দিয়ে চেঁচে ওর গোড়ায় দিয়ে দিতে হয়, ঘাস পানি যা আছে মোটামুটি সাফ হয়ে থাকে এই। আর মোটামুটি যদি শুকনো খুব বেশি তাপমাত্রা আসে সেই ক্ষেত্রে হয়তো সেচ দিতে হবে। এই মোটামুটি এর খরচ, তাছাড়া তেমন কোনো খরচ নেই। আর সার ওষুধ যেটা ব্যবহার করতে হয়।
তাহলে এই যে আপনার পেঁপে গাছের বয়স 3.5 বছর, চাষ থেকে শুরু করে গাছ লাগানো পর্যন্ত এই 3.5 বছর আপনার কি পরিমাণ খরচ এই 2 বিঘা জমিতে আসছে, আপনার কি আনুমানিক মনে আছে নাকি না?
আমার আনুমানিক খরচ মোটামুটি 3.5 মাসে খরচ এসছে বিঘা প্রতি মোটামুটি 15-20 হাজার টাকা করে খরচ এসছে আনুমানিক, 15 থেকে 20 হাজার, 3.5 মাস
ওই 3.5 মাসে, তার মানে আপনার 2 বিঘা জমিতে 40,000 টাকা, 40 থেকে 50,000 টাকা খরচ ধরা যায়।
40,000 টাকা খরচ।
এখনও আপনি কোনো কিছু পাননি।
পাইনি।
তার মানে আপনি যদি এরপরেই আপনি পেঁপে বিক্রি করতে পারেন, আল্লাহ যদি আপনার দেয় তাহলে অনেক টাকায় আপনি লাভবান হবেন, এটাই তো আপনি আশা করছেন।
হ্যাঁ, মোটামুটি প্রথম ধরনেই আমি যদি পেঁপে বিক্রি করি, বাজার যদি ভালো আসে, ভালো পাওয়া যায়, তাতে মোটামুটি খরচ মনে হয় চলে আসবে প্রথম ধাপে।
জি জি। তো আপনার সব মিলায়ে আপনার এই যে এই গাছটা আপনি এবছর লাগাইছেন, তো কতদিন পর্যন্ত আপনার ফল দিতে পারে, আর এর গাছের জীবন কতদিন?
এটা হচ্ছে মোটামুটি স্থায়ী, এটা 4-5 বছর স্থায়ী হয়। তবে 2 বছরের ফলন খুব ভালো আসে, তৃতীয় বছর ফলন কমে যায়, তারপর যত দিন যাবে বয়স হবে তত ফলন কমে যাবে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ আপনাকে আমাদের এই চ্যানেলটাসে সাথে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ, আর আপনার মূল্যবান সময়টা আমাদের দেওয়ার জন্য। দর্শক, আপনারা এতখানি দেখলেন যে পেঁপো চাষ সম্পর্কে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখে আমি আপনাদের সাথে এখন শেষ করছি। আসসালামু।